শিক্ষা মন্ত্রণালয় বৈঠক শেষে শিক্ষকরা ক্ষোভ ঝাড়লেন এবং আরও কঠোর কর্মসূচি পালন হবে। শিক্ষা উপদেষ্টা কোনোভাবেই পাত্তা দিচ্ছে না স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে। এবার যদি জাতীয়করণ এবং বেতন ভাতা না দেয়, সাধারণ শিক্ষকরা রাজপথ ছাড়বে না বলে হুঁশিয়ারি দিয়েছে। প্রয়োজনে তারা জীবন দেবে, তারপর তাদের ন্যায্য দাবি আদায় করে ছাড়বে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে মন্ত্রণালয়ে যে ঘটনা ঘটেছে, এই সবাই প্রত্যাশা করেছিল খুশির, যে হয়তো একটা গুড নিউজ আসবে। আমরা জানি একজন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক একজন মারা গেছে, তো আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। সেই সাথে অনেক মা বোনেরা অসুস্থ হয়েছে মশার কামড় খেয়ে। তো আমাদের এখানে কথা বলতেছেন নেত্রকোনার কৃতি সন্তান, আমাদের দুর্গাপুরের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক এবং নেত্রকোনা জেলার সাংগঠনিক সম্পাদক, ইবতেদায়ী মাদ্রাসা সংগঠনের নেতা এমদাদুল হক। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এতদিন যাবৎ এই শিক্ষকরা রাস্তার মধ্যে ধুলা বালি মশা কামড়াচ্ছে, কত কষ্টে তারা দিন পার করতেছে, কিসের খাওয়া দাওয়া কিসের কি। এই শিক্ষকরা আজকে তাদের ঘোষণা শুনে ক্ষোভ প্রকাশ করলেন। তারা আরও কঠোর কর্মসূচি পালন করবেন বলে হুঁশিয়ারি দিয়েছে। এবং তাদের যে নেতা কাজী ইয়া মুখলিসুর রহমান চেয়ারম্যান ইবতেদায়ী মাদ্রাসার, উনিও বলেছেন যে পরবর্তীতে কঠোর কর্ম কর্মসূচি তারা পালন করবে। তারা মুখে বিশ্বাসী নয়, তাদের হাতে লেটার্স কাগজ দেওয়ার পর তারা এখান থেকে এই জায়গা ত্যাগ করবে। তো আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করবেন, ভিডিওটি লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং প্রতিবাদের ঝড় তুলুন সবাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।